দোহাজারীতে মক্কা মদিনা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের উদ্বোধন। বিস্তারিত এস এম রাশেদের রিপোর্টে। দক্ষিণ চট্টগ্রামের চন্দনাইশের ঐতিহ্যবাহী দোহাজারীতে চোদ্দই আগস্ট বৃহস্পতিবার বাদে মাগরিব খতমে কোরআন ও মিলাদ মাহফিলের মধ্য দিয়ে মক্কা মদিনা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের উদ্বোধন করা হয়েছে। উদ্বোধক ছিলেন ধর্মপুর দরবার শরীফের পীরজাদার কাজী সৈয়দ মোহাম্মদ আব্দুস শাকুর রায়হান আজিজি নকশাবন্দি। উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দোহাজারী পৌরসভা এলডিপির সভাপতি লিয়াকত আলী, মক্কা মদিনা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের স্বত্বাধিকারী আবু তাহের সওদাগর। এছাড়াও আবু সৈয়দ আব্দুর রহিম, আনোয়ার আহমদ মিয়া সহ স্থানীয় ব্যবসায়ী, বিভিন্ন শ্রেণীর মানুষ উপস্থিত ছিলেন। মাহফিল পরিচালনা করেন মাওলানা আহমদ রেজা নকশাবন্দি। মক্কা মদিনা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের স্বত্বাধিকারী আবু তাহের সওদাগর বলেন,
মক্কা মদিনা হোটেল দীর্ঘ দুই মাস ধরে দীর্ঘ দুই মাস কাজ করার পরে আজকে শুভ উদ্বোধন। খাবার এবং পরিচ্ছন্ন এবং সেবা দিতে পারি প্রতি আমি মহান রব্বুল আলামিন দরবারে ফরিয়াদ করি, দেশবাসীর কাছে আমি দোয়া করি।